ভাই এই পয়েন্টটা নিতে পারলাম না, ভালো করে অন্ধকার চিনাইছে তো।
বেশি হলে সমস্যা আছে, এটা মারিয়ে দাও, এইটাই মারিয়ে দাও ভাইয়া।
এটা দিব, আরেকটা নিবো, আরেকটা নিবো, আরেকটা দিব, আরেকটা দিব ভাইয়া, সিরিয়াস আরেকটা দিব।
না এইটা মারিয়ে দাও।
প্রথম ভাই ওই কর্নার লইছিলাম বুঝছেন, এই যে এই অকশন মিশনের ওই একটা রুমে নিতে চাইছিলাম ফার্স্ট, কিন্তু ওই সময় ওর যে নিচের নিচতলা আমার ভাইয়া পছন্দ না এক, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ক্যাটাগরি দেখে মানে রুমের অবস্থা দেখে আমার মানে চয়েস, আমার কথা হচ্ছে আমার টাচ করা বাসা লাগবে ভাইয়া, ঠিক আছে। এখন আপনি ব্যাপারটা কোন জায়গায় আপনি বোঝেন নাই, এই জন্য আর কি মানে সব মিলিয়ে হিসাব টিসাব করে যে দেখলাম যে না হচ্ছে না।